রামু বাইপাসের পরে যে স্বপ্নতরী রয়েছে সে এলাকাতেই বাইক এবং সিএনজির সাথে লেগে বাইক চালক যিনি ছিলেন মোহাম্মদ তৌহিদ বাবু, তিনি বাসের নিচে পড়ে ঘটনাস্থলে মৃত্যুবরণ করেন। কক্সবাজার শহরের খুবই পরিচিত একজন যুবক, তিনি নিহত হওয়ার খবরে তার যে সহপাঠীরা রয়েছেন, বড় ভাই প্রিয়জনরা রয়েছেন, পরিচিতজনরা কক্সবাজার সদর হাসপাতালে ভিড় করছেন। প্রতিনিয়ত বাইক অ্যাক্সিডেন্ট হচ্ছে। বাবু তিনি কক্সবাজার শহরে বসবাস করতেন, তার বাড়ি সদরের একটি ইউনিয়নে এবং দীর্ঘদিন থেকে তিনি কক্সবাজার শহরের টেকপাড়া, বল্লাপাড়া এলাকায় বসবাস করেছেন এবং কক্সবাজার শহরে যে ইন্টারন্যাশনাল স্কুল সেখান থেকে এসএসসি পাশ করে তিনি রামু সরকারি কলেজে অধ্যয়নরত ছিলেন এবং তিনি শহর কক্সবাজার শহর থেকে রামুর দিকে যাওয়ার সময় মূলত এই দুর্ঘটনাটি ঘটে। বিকালে মূলত এই দুর্ঘটনাটি হয়। প্রত্যক্ষদর্শী বা তার স্বজন যারা রয়েছেন সহপাঠী, তারা যেমনটি বলছেন যে সে টার্নিং পয়েন্টে সিএনজির সাথে লাগে এবং সিএনজির সাথে ধাক্কা লেগে সে চলন্ত বাসের নিচে পড়ে যায় এবং তাৎক্ষণিক তাকে উদ্ধার করে কক্সবাজার সদর হাসপাতালে আনলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করে। তাওহীদ বাবু তিনি কিশোর এবং সে কক্সবাজার শহরে ইন্টারন্যাশনাল স্কুল থেকে মূলত এসএসসি পাশ করার পর রামু কলেজে ভর্তি হয়, সেখানে অধ্যয়নরত অবস্থায় ছিলেন। আজকে মর্মান্তিক দুর্ঘটনায় তার মৃত্যু হয়েছে এবং সে খবর এখানে তার যে পরিচিত জনরা রয়েছেন কক্সবাজার পৌরসভায় সবাই আসলে ছুটে আসছেন একে একে। খুব ছোটবেলায় থেকে সে খুব পরিচিত, সবার সাথে মিলেমিশে থাকতো এবং আজকে বাইক দুর্ঘটনায় তার মৃত্যু হয়েছে। অসংখ্য পরিচিত জন, সহপাঠী, বন্ধুরা আসছে সে তার মৃত্যুর খবর শুনে। সে দীর্ঘ ছোটবেলা থেকে আমরা দেখেছি তাকে টেকপাড়া এবং বল্লাপাড়া। আমি একটু কথা বলে
আমি রিক্সা চালাইছি।
হ্যাঁ সে টেকপাড়া এবং বল্লাপাড়ায় বড় হয়েছে। তার সাথে যারা সহপাঠী ছিল আমরা দীর্ঘদিন ধরে তাদেরকে দেখেছি যে বাবু আর আপনারা তো একসাথেই চলতেন, আসলে কিভাবে কি হলো একটু বলেন তো।
ওরা নাকি দুজন ঘুরতে গেছিল, বুঝছেন?
একটু বলা।
ওরা নাকি দুজন ঘুরতে গেছিল ওই চা বাগানের ওইখানে, ভাত ওইখানে চা বাগানের ওইখানে ভাত খাওয়ার কথা ছিল, ভাত খাইনি, পরে নাকি নাস্তা করছে, নাস্তা করে দিয়ে ঘুরতেছে ওরা। দুইটা বাইক, একটা ছিল জে জেক্সার, একটা হচ্ছে ভার্সন থ্রি। তো ওরা সিঙ্গেল সিঙ্গেল ছিল। তো ওরা নাকি ওভারটেক করতে গিয়ে সিএনজির সাথে সংঘর্ষ হয়েছে।
আর সিএনজির সাথে সংঘর্ষ হয়ে সিএনজিটা উল্টে গেছে, ও এক সাইডে বসছে। পরে আমার ফ্রেন্ড আরেকটা যেটা ছিল তারেক, ওরা ইয়াতে নিয়ে গেছে, এই রামু যেটা চা বাগান হসপিটাল আছে ওইখানে নিয়ে যাওয়ার পর ব্যান্ডেজ ট্যান্ডেজ করছে। আমরা অ্যাম্বুলেন্স নিয়ে গেছিলাম, অ্যাম্বুলেন্স করে নিয়ে এখানে আসছি, এখানে মৃত্যু বলছে।
কি বাইক ছিল তার?
ওইটা হচ্ছে বাসন্তী।
বাসন্তী। তার পরিবারে কে কে থাকে?
পরিবারে এখানে ওরা সৌদি আরব, আর ওর আম্মু, ওর একটা ভাই আছে আর একটা বোন আছে।
সে তো টেকপাড়ায় থাকতো, তাই না?
টেকপাড়া থাকতো।
তোমরা কতদিন ধরে চলতেছে একসাথে?
আমরা অনেক বছর একসাথে, পাঁচ ছয় বছর হবে।
পাঁচ ছয় বছর। তার স্কুল কোথায় ছিল?
তার স্কুল ছিল পঁয়ত্রিশ শতক জব্বারে।
যেমনটি বলছিলাম যে সে মূলত খুব ছোটবেলা থেকেই সবার সাথে মিলেমিশে থাকতো, যার কারণে এই শহরে তার অসংখ্য সহপাঠী, বন্ধু, পরিচিত জন তৈরি হয়েছে। এবং যে বাবু যার কথা আমরা আপনাদেরকে বলছি, সেই ছেলেটি কিন্তু আপনারা দেখলেই অনেকে চিনতে পারবেন। যে তাওহীদ বাবু নিহত হয়েছে তার ছবি আপনারা ইতিমধ্যে দেখতেই পাচ্ছেন। এই ছেলেটি মূলত বাইক দুর্ঘটনায় আজকে বিকেলে রামু স্বপ্নতরীর আগ মুহূর্তে যে জায়গাটি রয়েছে সেখানে মূলত সে সিএনজির সাথে ধাক্কা লেগে মাটিতে পড়ে যায়। তার মাথায় মারাত্মক জখম হয় এবং জখমের এক পর্যায়ে তাকে হাসপাতালে আনার পথে তার মৃত্যু হয়। সে মৃত্যুর খবর শুনে এখানে তার সহপাঠী পরিচিত জনরা আসছেন একে একে। সবাই আসলে মর্মাহত। সে খুব হাস্যোজ্জ্বল একটা ছেলে ছিল। দীর্ঘদিন থেকে বল্লাপাড়া, টেকপাড়া, বার্মিজ মার্কেট এলাকায় তার চলাচল ছিল। সেখানে তার অসংখ্য সহপাঠী রয়েছেন, বন্ধু বান্ধব রয়েছেন। এখানে তার স্বজনদের যেটি অভিযোগ, মার্সা মূলত দ্রুতগামী যে মার্সা, এটা আসলে অনেকের আতঙ্ক। সে মার্সাই এই বাবুর প্রাণ কেড়ে নিয়েছে এমনটাই অভিযোগ করছেন। এই বাবুর বাবা তিনি প্রবাসী, প্রবাসে থাকেন এবং এখানে তার ভাই পরিবার নিয়ে তারা এখানে থাকেন।
নসিব ধরো তো।
মানে ওইখানে কোথাও যাওয়ার জায়গা নেই, টোটালি যাওয়ার জায়গা মানে ওভার স্পিডে মেরে গেছে। সাথে সাথে ওইখানে ওর মাথা ব্যথা পেটে ওর হাসপাতালে নিয়ে গেছে, ওইখান থেকে এখানে আনার সময় ও মারা গেছে। হ্যাঁ, চেঞ্জিও বেপরোয়া আর বাস দুটো অতিরিক্ত, একটার সাথে একটা রেস দিচ্ছে বাস ওর অতিরিক্ত। এখন আমরা চাই বাস মানে কি মেইন রুটে এরকম দ্রুত গতিতে বাস না চালানোর জন্য একটা আইনের ব্যবস্থা নেওয়ার জন্য ওইটা চাই আমরা। আমরা শান্তিতে বাইক চালাবো, আমরা শান্তিতে সবাই থাকবো।
হাসপাতালে আমরা অনেক মৃত্যু দেখি, মৃত্যু পর হাসপাতালে অনেক মর্গর খবর আমরা আপনাদেরকে জানাই। তবে আজকের যে মর্মান্তিক মৃত্যু, এসে এটা আসলে মেনে নিতে খুব কষ্ট হচ্ছে অনেকে। আপনারা হাসপাতাল প্রাঙ্গণ দেখতে পাচ্ছেন ইতিমধ্যে সে কেমন ছেলে ছিল। পুরো হাসপাতাল প্রাঙ্গণ অসংখ্য তার শুভাকাঙ্ক্ষী, সহপাঠী, পরিচিত জনদের ভিড় জমিয়েছে এবং সে হাস্যোজ্জ্বল একটা ছেলে, দীর্ঘদিন ধরে এখানে কক্সবাজার শহরে বসবাস করত। যদিও বা তার বাড়ি ছিল সদরের। যে বাবুর মৃত্যুর খবর আমরা আপনাদেরকে জানাচ্ছি, তাকে যদি আমরা আপনাদেরকে আপনাকে আবার দেখাতে চাই, সেই ছেলেটিকে আপনারা দেখতে পাচ্ছেন। এ ছিল বাবু। সে একটি ভার্সন থ্রি নিয়ে শহরে ঘোরাফেরা করত, পাশাপাশি রামু কলেজে পড়তো এবং সেখানে শহরে কয়েক বছর ধরে বসবাস করছেন, প্রায় পাঁচ থেকে সাত বছর ধরে। এবং তার যে পরিচিতি সেটি যদি আপনাকে বলতে চাই, সে খুবই হাস্যোজ্জ্বল এবং সকলের সাথে মিলেমিশে থাকতো এবং যার ফলে তার আজকের এই মৃত্যুর খবর শুনে সকলেই ছুটে আসছেন হাসপাতালে। এবং খুবই সুন্দর একটি ছেলে ছিল এবং তারা দুই ভাই এবং মা মিলে কক্সবাজার শহরে থাকতেন। পাশাপাশি তার যে পিতা, তিনি প্রবাসী প্রবাসী রয়েছেন এবং আজকের এই মৃত্যুর খবর শুনে এখানে কি পরিমাণ মানুষের ভিড় হয়েছে সেই দৃশ্যটা আপনারা হয়তো দেখতে পাচ্ছেন।
আমরা
ভাইয়া।